আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিকারুননিসা নুন স্কুলের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে নেওয়া। ভিকারুননিসা নুন স্কুলের টেস্ট পরীক্ষায় প্রশ্ন হয়েছে ডি অক্ষরের ASCII কোড কোনটি? অপশন ক, অপশন খ, অপশন গ, অনেকগুলো বিটের নাম্বার দেওয়া আছে। তা এখন কথা হলো, এই যে ASCII কোড কিভাবে বের করে, এখন কি এত বড় চার্ট এটা মুখস্থ করব? না, আমরা এত বড় চার্টটা মুখস্থ করব না। আজকে আমি এমন একটা টেকনিক শেখাবো, তুমি চাইলে প্রত্যেকটা ASCII কোডের মান ইজিলি বের করতে পারবে এবং এইসব প্রশ্ন খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। তাহলে দেখো কিভাবে। তবে তোমাকে তিনটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে কি, এট the রেটের ASCII কোডের যে মান সেটা হচ্ছে সিক্সটি ফোর এট the রেটের। তারপর হচ্ছে বড় এ থেকে বড় জেড, এটা একটু মুখস্থ রাখবা, ছাব্বিশটা লেটার, পঁয়ষট্টি থেকে নব্বই সিরিয়াল। সিরিয়াল হচ্ছে কত? পঁয়ষট্টি থেকে নব্বই, বড় এ থেকে বড় জেড। আর ছোট এ থেকে ছোট জেড হলো সাতানব্বই থেকে একশো বাইশ। তাহলে একবার সবাই মুখস্থ করে ফেলো। এই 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 রেঞ্জটা মুখস্থ রাখতে পারলে তুমি এইরকম সমস্ত প্রশ্ন উত্তর করতে পারবে। কিভাবে দেখাচ্ছি। তাহলে এট the rate হলো সিক্সটি ফোর, বড় এ থেকে বড় জেড হচ্ছে পঁয়ষট্টি থেকে নব্বই, মানে টোটাল ছাব্বিশটা। ঠিক ছোট এ থেকে ছোট জেড এর সিরিয়াল হচ্ছে কি সাতানব্বই থেকে একশো বাইশ, টোটাল ছাব্বিশটা। এখন তাহলে আমাকে প্রশ্ন করা হয়েছে ডি অক্ষরের ASCII কোড কোনটি? দেখো ডি এর মান কত হবে যদি এ এর মান যদি পঁয়ষট্টি হয়, বি এর মান হবে কত? সিক্সটি সিক্স, সি এর মান হবে সিক্সটি সেভেন, ডি এর মান হবে সিক্সটি এইট। তার মানে এ এর মান যদি হয় পঁয়ষট্টি, বি এর মান হবে কত? ছেষট্টি, সি এর মান হবে কত? সাতষট্টি, আর ডি এর মান হচ্ছে কত বলো? ডি সমান হচ্ছে আটষট্টি। তাহলে সিক্সটি এইট এর বাইনারি মানটা বের করলে কাজ শেষ, আর কিচ্ছু লাগবে না। কারণ এই বাইনারি মানটাই সিক্সটি এইট এর বাইনারি মানটাই হচ্ছে ASCII বিট। তাহলে কিভাবে স্যার? এই যে আমরা একটা শর্টকাটে বাইনারি মান নির্ণয় করা শিখছি, ওয়ান টু ফোর এইট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, ঠিক আছে? তাহলে আটষট্টি কত? ওয়ান ওয়ান জিরো জিরো। তাহলে এটাই হচ্ছে, এই যে অপশন হচ্ছে এক, এটাই হলো উত্তর, এক হাজার একশো। যেমন সিক্সটি এইটের বাইনারি মান সিক্সটি ফোর এর নিচে ওয়ান, ফোর এর নিচে ওয়ান। যারা আমাদের প্রোগ্রামিং এর সংখ্যা পদ্ধতির বেসিক ক্লাসগুলো করেছো তারা এগুলো ইজিলি সলভ করতে পারবে। তাহলে দেখো আমরা প্রথমে এই রেঞ্জটা মুখস্থ রাখবো, এট the রেটের মানটা একটু, এটা স্পেশাল, এটা পরীক্ষায় দেয়, এটা চৌষট্টি নাম্বার। আর বড় এ থেকে বড় জেড পঁয়ষট্টি থেকে নব্বই, ছোট এ থেকে ছোট জেড হলো সাতানব্বই থেকে একশো বাইশ। তা আমাকে যে অক্ষর দিবে দেখ, এখন ASCII বিট আমি জাস্ট এখান থেকে রেঞ্জ থেকে সংখ্যাটা বের করে জাস্ট বাইনারি মানটা বের করলে হয়ে যাবে। এই যে দেখো এখন আটষট্টি হচ্ছে ডি এর মান, তো ডি এর বাইনারি মানটা বের করে দিয়েছি জাস্ট। এই বাইনারি মানটা হচ্ছে ASCII বিট। এটা ভিকারুননিসা নুন স্কুলে টেস্ট পরীক্ষা এসেছে, তো তোমাদের যদি বোর্ড পরীক্ষা আসে তোমরা চাইলে ইজিলি অ্যান্সার করতে পারবে। আর অথেন্টিক আইসিটি শিখতে সবসময় অবশ্যই অবশ্যই ICT Assistant ফলো করবা ইনশাল্লাহ। যদি তুমি ICT Assistant-এর কোনো কোর্স করো, এটা মাথায় রাখো, ICT Assistant-এর একটি পূর্ণাঙ্গ কোর্সই পুরো আইসিটির সমাধান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।